চলে এসেছি সুন্দরবন সিরিজের তৃতীয় দিনের ভিডিও নিয়ে। আর তৃতীয় দিন, আর এটাই ছিল হচ্ছে আমাদের লাস্ট ডে, কারণ এরপরে আমরা ওখান থেকে বাড়ি চলে যাব। তো দেখো এখান থেকে দেখো তোমাদের কিছুটা ভিউ আমরা দেখাচ্ছি যে নৌকা সামনের থেকে কেমন লাগছে দেখতে। আর এই যে এটা ছিল হচ্ছে আমার আজকের লুক। তো দেখো সকাল সকাল আমরা হোটেলকে টাটা করে বেরিয়ে গেলাম। এইটা ছিল হচ্ছে আমাদের হোটেল আড়াই দিনের। তো দেখো সকাল সকাল ওখান থেকে বেরিয়ে গিয়েই যখন আমরা বোটে উঠলাম, তো সকাল সকাল বোটে উঠতে দেখো আমাদের দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের সাথে এই হচ্ছে তোমার নাজারা ছিল। তো বোট মানে বোটে বসে সকালে এইসব লুচি, লুচি না এটা অ্যাকচুয়ালি নানপুরি ছিল, নানপুরি টাইপের, আর তার সাথে ছিল হচ্ছে ছোলার ডাল, আর তার সাথে ছিল একটা করে ডিম সেদ্ধ। তো দেখো এটা খেতে প্রচন্ড ভালো লাগছিল, ভেতরে আবার স্টাফিংস ছিল। তো দেখো খাবারটা খেতে যথেষ্ট সুন্দর ছিল। তো এরকম যদি সকালবেলা এরকম গরমা গরম এরকম খাবার হাতের সামনে চলে আসে, আর তার সাথে যদি এরকম প্রকৃতি এনজয় করতে করতে যেতে হয়, তো কার না ভালো লাগে, সবারই ভালো লাগবে। সকাল সকাল আমাদের এই ব্রেকফাস্ট করতে করতে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের যে প্রথম যে ডেস্টিনেশনটা ছিল, মানে যেটা ঘোরাবে ওরা, তো সেখানেই যাচ্ছিলাম।
তো।
তো আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল তো অনেক জায়গায় আমরা যেতে পারিনি, কারণ পারমিশন ছিল না। আর কিছু কিছু জায়গা ছিল যে এতটাই কাদা ছিল, তো অত কাদার জন্য ওইসব জায়গায় যাওয়া যেত না, কারণ পুরো এমনি গ্রাম্য এলাকা তো কাদাতে পুরো একদম মানে বাজে অবস্থা হয়েছিল, কারণ আমরা দেখতেও পেরেছিলাম ওখানে গিয়ে। তো সেখান থেকে আমরা যে আমাদের একটাই ডেস্টিনেশন আমরা গিয়েছিলাম, অনেকটা সময় লেগেছিল, সেটা হচ্ছে তোমার সজনেখালি। তো দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি সজনেখালিতে। তো এটা বেসিক্যালি একটা পার্ক টাইপের ছিল। আহ ওখানে আমরা যখন পৌঁছাই পার্কের ভেতরে গিয়ে দেখি ওখানেও প্রায় জল জল হয়েছিল সারাটা জায়গা, কারণ আগের দিন আর এতটা বৃষ্টি হয়েছিল এতটা পরিমাণে, সে সমস্ত জায়গায় জল কাদা। দেখো এই যে ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে আশেপাশে কতটা জল জমে রয়েছে। তো দেখো এত জল কাদার মধ্যে দিয়ে আমরাই বা কি করে ঘুরবো। তো যাই হোক, মানে যে কটা পসিবল হয়েছে সে কটা জায়গা ওরা আমাদেরকে ঘুরিয়েছে। তো এই যে দেখো এখানে কত ছোট ছোট কচ্ছপ টাইপের মানে রাখা ছিল, এগুলো যদিও বা আসল নয়। তো তারপরে দেখো পার্কটা বেশ বড়ই ছিল। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে কচ্ছপ রাখার জায়গা, আসল কচ্ছপ রাখার। ওমা গিয়ে দেখি ফাঁকা।
কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, মনে দুঃখ নিয়ে এগিয়ে গেলাম। তো গিয়ে দেখো এই যে নকল বাঘ রয়েছে, তো নকল বাঘের সাথেই ফটো তুলে নিলাম কতটা, মানে কিছু ফটো তুলে নিয়ে তারপরে এই যে দেখো এগিয়ে গিয়ে দেখলাম হচ্ছে ওয়াচ টাওয়ার। তো এই যে দেখো ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি, যেতে যেতেই অবস্থা খারাপ হয়ে গেছে, এতটা উঁচু ছিল। তো মানে মেনলি এখান থেকে হচ্ছে যে পুরো পার্কটা বা আশেপাশে যতটা দেখা যায় তো ততটাই আহ, মানে ভালো লাগছিল দেখতে, জায়গাটা বেশ ভালোই ছিল। তো দেখো আমি হাফ রাস্তা গিয়ে হাঁপিয়ে গেছিলাম যদিও বা। তো তারপরে দেখো ফাইনালি ওপরে উঠলাম, আর ওপরে উঠে দেখো এই যে এরকম লাগছে চারধার, জল, জঙ্গল, আকাশ সবকিছু মিশিয়ে এরকম লাগছে। তারপরে ওখান থেকে নেমে ওই নকল বাঘ আর নকল কচ্ছপই যা যাই হোক দেখতে পেলাম। তো সেগুলোই দেখে মনকে সান্ত্বনা দিলাম যে ঠিক আছে, এবার হয়নি, নেক্সট টাইম দেখতে পাবো। তো ওই সান্ত্বনা দিতে দিতে আমরা আবার বোটে ফিরে আসলাম। আর এই যে দেখো বোটে ফিরে আসার পরে এরা দুজনে মানে ডে ওয়ান থেকেই প্রচন্ড মানে কাজ করে যাচ্ছে, সবাইকে সার্ভ করা, খাবার দাবার। তো এই যে দেখো আমাদের বোটে চলে আসলো হচ্ছে পকোড়া, তো আমরা একটা প্লেট তুলে নিলাম। তো এটা ছিল হচ্ছে তোমার বেসিক্যালি ভেজ পকোড়া দিয়েছিল ওরা, আলুর পকোড়া যেটা ছিল। তো গরম গরম ভালো লাগছিল। তো এই যে দেখো আলুর পকোড়া খেতে খেতে তারপরে আবার চলে এসেছিল হচ্ছে সকালবেলা চা। তো একটার পর একটা খেতে খেতেই পেট ভরে যাচ্ছিল। তো তারপরে এই যে চা টা খেয়ে তারপরে আমরা একটুখানি বসে আবার চারধার দেখছিলাম, মানে প্রকৃতি এনজয় করছিলাম। কারণ এইভাবে চা খেতে খেতে দেখো বোট থেকে দেখতে কতটা ভালো লাগছে জল সাফারি করতে। তো তারপরে এই করতে করতেই চলে আসলো হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, কারণ এই লাঞ্চের পরেই আমরা নেমে যাব। তো লাঞ্চে দেখো অনেক ধরনের খাবার ছিল, দেখতেই পাচ্ছ। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের লাস্ট ডে। তো এখন আমরা লাঞ্চ করছি, তো এরপরে আমরা বেরিয়ে যাব এখান থেকে, ঘাটে নেমে যাব। তো এখন আমরা বসে পড়েছি লাঞ্চে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের লাঞ্চে কি কি আছে। তো আজকে আছে আমাদের ইলিশ বিরিয়ানি। দেখো একটা কি সুন্দর ইলিশ মাছের পিস দিয়েছে, আর আলু, তার সাথে স্যালাড, আর হচ্ছে চিকেন কষা। তো চলো তোমাদেরকে খেয়ে দেখাই যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো মাছটা ভালোই ফ্রেশ মনে হচ্ছে দেখে। তো অল্প একটু আলু নিই ফার্স্টে, একটু ইলিশ মাছ যাবে খেয়ে দেখি কেমন হয়েছে। নো ডাউট বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে খেতে। তো চলো চিকেনটা টেস্ট করি। চিকেন গুলো ভালো নরম আছে।
ভালোই হয়েছে খেতে। না।
লাঞ্চের পর দিয়ে দিয়েছিল এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। তো তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো সুন্দরবন সিরিজটা পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও।